উত্তর দিনাজপুরের করণদিঘি থানার বড় সোহার গ্রামের সত্তর বছর বয়সী প্রবীণ বাসিন্দা মকবুল হোসেন গত চব্বিশ আগস্ট থেকে নিখোঁজ রয়েছেন। তার পরিবারের সদস্যদের মতে তিনি ওই দিন সকাল নটা থেকে দশটার মধ্যে বাড়ি থেকে বের হন। তারপর থেকেই তার আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। মকবুল হোসেনের পরিবারের পক্ষ থেকে জানানো হয়, আত্মীয় স্বজনদের বাড়িসহ বিভিন্ন স্থানে অনেক খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যে উদ্বেগ ক্রমশ বেড়ে চলেছে। তার ভাই নাজির হোসেন জানান, স্থানীয় বাসিন্দা এবং আত্মীয় স্বজন মিলে অনেক চেষ্টা করেও এখনও পর্যন্ত মকবুল হোসেনের কোনো খোঁজ মেলেনি। পরিবারের সদস্যরা বর্তমানে পুলিশে অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে নিখোঁজের দাদা নাজির হোসেন কি বলেছেন শুনুন। নিখোঁজের ছেলে জালালউদ্দিন কি বলতে চেয়েছেন শুনব।
কি নাম আপনার?
জালালউদ্দিন।
কি হয়েছে?
আমার বাবা হারিয়ে গেছে শনিবারের দিন নটা থেকে গায়েব আছে। আমার খুব খোঁজাখুঁজি করছি, ঢুঁড়ে পাচ্ছি না।
আচ্ছা, মানে কয়দিন হলো?
পাঁচ দিন হয়ে গেল।
কত তারিখে নিখোঁজ আসলো?
চব্বিশ তারিখে।
তো কখন, মানে কীভাবে নিখোঁজ হলো? সকালে না বিকেলে নিখোঁজ ছিল?
উম, সকালে বেলা নটার সময় নিখোঁজ হয়েছে। আমরা খোঁজাখুঁজি খুব করছি।
তো সকালে যে বেরিয়েছিলেন, তো কিছু কি বলে বেরিয়েছিলেন বা কোথায় যাচ্ছেন বা মানে
মানে কোথায় বের হয়েছে তা আমরা কিছু বলেনি, বের হয়ে চলে গেছে। আর তখন থেকে আমরা মনে হয় বেলা তিনটে চারটে থেকে খোঁজাখুঁজি করছি।
আপনাদের মানে খোঁজ খবর নিয়েছেন কি আপনাদের বোনের বাড়িতে বা অন্য কোথাও গেছে নাকি?
আমাদের যতগুলা আছে সবার বাড়িতে ফোন করা হয়েছে, কোনো জায়গায় সন্ধান পাওয়া যায় না।
আত্মীয় স্বজনদের বাড়িতে ফোন করা হয়েছে?
সব জায়গাতে ফোন করা হয়েছে।
নাম ঠিকানা কী কী রয়েছে? আপনার বাবা বাবার নাম কি?
বাবার নাম হলো মকবুল হোসেন, থানা করণদিঘি, জেলা uttar dinajpur,
এটা কোন পঞ্চায়েতের মধ্যে পড়ে?
করণদিঘি,
এ- এটা গ্রামের নাম কি?
বড় শহর।
এখন আপনারা কি চাইছেন?
আমার বাবাকে পাইলে বাবাকে চাই। আমার বাবাকে আমি যে আমার ভিডিও দেখবেন, আমার বাবাকে পাইলে কোনো একটা পুরস্কার দেবো।
স্থানীয় বাসিন্দা আব্দুল কাদের কি বলতে চেয়েছেন শুনে নেব।
কি নাম আপনার?
আব্দুল কাদের।
আব্দুল কাদের। কি হয়েছে দাদা আপনার এখানে?
আমার গ্রামে একটা বৃদ্ধ লোক শনিবার সকাল নটা থেকে নিখোঁজ আছে। ওনাকে অনেক খোঁজ করা যাচ্ছে, কিন্তু খোঁজে কোনো পাত্তা পাওয়া যায় না।
তো
আমরা থানায় ডায়েরি করেছি। হ্যাঁ, আইসি সাহেব বলেছে কি আমরা আশপাশে থানায় খবর দিচ্ছি, খোঁজ করা যাবে।
তো কতদিন ধরে নিখোঁজ রয়েছে?
আজকে গত পাঁচ দিন।
পাঁচ দিন ধরে। তার বয়স কত হবে?
বয়স সত্তর।
সত্তর বছর বয়স। এই যে সত্তর বছর বয়সের একজন বৃদ্ধ বাড়ি থেকে নিখোঁজ রয়েছে, তার আহ, ছেলে মেয়েরা মানে কি খোঁজ খবর নিচ্ছে?
হ্যাঁ, খোঁজ খবর নিচ্ছে। ওদের আত্মীয় স্বজন, গাঁ গ্রাম আশপাশে বাজার টাজার সব খোঁজ করেছে, কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি লোকটাকে আইনের মাধ্যমে খুঁজে খোঁজ করে দেখ। ও দাদারাকে বলবো, আপনারা ইনার ফটোটা দেখে, ঠিকানাটা দেখে যদি দেখতে পান, এই নম্বরে যে নম্বর থাকবে এই নম্বরে ফোন করবেন।
আপনার নাম?
আব্দুল কাদের।
কোন দায়িত্বে রয়েছেন আপনি?
আমি গ্রাম পঞ্চায়েতের মেম্বার।
কোন গ্রাম এটা?
এটা বড় শহর।
তবে জনপ্রিয় এমন মানুষটির নিখোঁজের খবরে উদ্বিগ্ন পরিবার সহ এলাকার মানুষও। উত্তর দিনাজপুরের করণদিঘি থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.